ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সঙ্গে সঙ্গেই রাজ্যব্যাপী ব্যাপক হারে রাজনৈতিক সন্ত্রাস বৃদ্ধি পেয়েছে এবং এই রাজনৈতিক সন্ত্রাসের পেছনে প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। ফলশ্রুতিতে সারা রাজ্যে ব্যাপকভাবে কংগ্রেস কর্মীদের উপর বিভিন্ন জায়গায় হামলা হুজ্জতি হচ্ছে, আক্রমণ হচ্ছে, বাড়িঘরে ভাঙচুর করা হচ্ছে। সে সঙ্গে বহু কংগ্রেস কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা সাজানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন। গতকাল তিনি কংগ্রেস ভবনে আয়োজিত এক কর্মী সভায় স্পষ্টভাবে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন যে বিজেপি সরকারের অন্যতম মুখিয়া মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রচ্ছন্ন ইঙ্গিতে যেভাবে সারা রাজ্যে সন্ত্রাস ছড়াচ্ছে, তার বিরুদ্ধে সজাগ থাকতে হবে। সে সঙ্গে সংঘবদ্ধভাবে এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে আরও ব্যাপক সন্ত্রাসের আশঙ্কা রয়েছে, কারণ কংগ্রেস কর্মীরা যেভাবে মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছে, তার ফলশ্রুতিতেই নাকি বিজেপি নেতৃত্ব চোখে সর্ষে ফুল দেখছেন এবং সারা রাজ্যে কংগ্রেস কর্মীদের উপর ব্যাপক আক্রমণ হানাচ্ছেন, যাতে করে আগামী ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস কর্মীরা গৃহবন্দী হয়ে থাকে। সুদীপ রায় বর্মন আরও অভিযোগ তুলেছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রচ্ছন্ন ইঙ্গিতেই বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা সারা রাজ্যেই ব্যাপক হারে রাজনৈতিক সন্ত্রাস শুরু করে দিয়েছে। এই যদি পরিস্থিতি চলতে থাকে, তবে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে তা নিয়েও আশঙ্কা ব্যক্ত করেছেন সুদীপ রায় বর্মন। 2024 লোকসভা নির্বাচন অব্যবহিত পরেই রাজ্যে উৎসবের মেজাজে শান্তিপূর্ণ পরিবেশে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন করার পরিবর্তে সন্ত্রাসের মাধ্যমে নির্বাচন করানোর যে পরিকল্পনা নিয়েছে, তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সুদীপ রায় বর্মন এবং তিনি সরাসরি বিস্ফোরক অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি গোহারা হারতে পারে, এই ভয় থেকেই নাকি মুখ্যমন্ত্রীর ইঙ্গিতে বিজেপি দলের আশ্রিত সমাজ বিরোধীরা সারা রাজ্যেই রাজনৈতিক সন্ত্রাস শুরু করে দিয়েছে। সুদীপ রায় বর্মন এ ধরনের রাজনৈতিক সন্ত্রাসের তীব্র বিরোধিতা করছেন, তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন কিভাবে শান্তিপূর্ণভাবে করা যায় সে চেষ্টাই করা উচিত। কিন্তু উল্টো চিত্র দেখা যাচ্ছে, সারা রাজ্যেই মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে নন, তেমনটাই অভিযোগ তুলেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন।